আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সিলেটে চলে আসছি। আপনারা দেখতেছেন এটা হলো সিলেটের ফেঞ্চুগঞ্জ জেলা জেলাতে বিয়ালি বাজার জায়গাটা। এই দেখতেছেন মাসুক ভাই, উনি কিন্তু এই সাকারের গাছ ছয় জাতের এখানে আছে এগারোটি। ভাই একটু যদি অ্যাড্রেসটা বলতেন, একটু জোরে বলেন।
আসসালামু আলাইকুম ভাই, অ্যাড্রেস এটা সিলেট জেলা, সিলেট থানা ফেঞ্চুগঞ্জ, বিয়ালি বিয়ালিবাজার খাইস্তগ্রাম বলে আর কি। তো খাইস্তগ্রামে আমার নাম মাসুদ মিয়া। তো আমি
আচ্ছা, আপনি তো এই গাছগুলা অনেকদিন আগে অর্ডার দিচ্ছিলেন, অনেকদিন অপেক্ষায় ছিলেন, অবশেষে গাছগুলো চলে আসছে প্রজেক্টে। তো আপনি হঠাৎ করে এই সৌদি খেজুর রোপণ করার জন্য কেন আগ্রহী হলেন?
আগ্রহী, আমি অনেক দিন ধরে প্রায় তিন বছর থেকে আমি যে দেখতেছি আপনার ইউটিউব দেখা আমি আমার আগ্রহ বাড়ছে। এখন আমি জায়গা খুঁজাইতেছি কোন জায়গায় লাগানো যায়, কোন জায়গায় বাড়িতে, এটা তো সেভেরও বিষয় আছে। বাড়িতে যদি লাগাই তাহলে বেশ গাছ বেশি লাগানোর জায়গা নাই, আর ক্ষেতের জমিতে লাগাইলে ওইখানে সিকিউরিটি নাই যে ওইটা রাখতে পারবো ফলন ধরলে। ওই আমার এইখানে একটা বাজার দোকান, পিছনে জায়গা ওইটা, আর সামনে দোকান, ওই জায়গাটা নির্বাচন করছি যে ওইখানে মনে হয় কয়েকটা গাছ লাগানো যাবে। ওই ওই জায়গায় আমি মাটি ভরাট করছি, কইরা আপনার সাথে যোগাযোগ করছি, কইরা আমি এগারোটা গাছের জায়গা কোনো রকম হয়েছে আর কি কোনোভাবে।
দর্শক, সিলেটে এই মুহূর্তে যারা প্রবাসী আছে এবং যারা দেশে আছে অনেকেই আগ্রহী হয়ে উঠছেন। বিশেষ করে আমরা চা চা বাগানগুলোকে ছোট ছোট কিছু অংশে আমরা যারা বাগান করতে চাচ্ছে তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা দিয়ে এগিয়ে নেব। আর আমাদের কাছে আসলে একজন ছোট বাগানি বা একটি গাছও যদি রোপণ করে বা বড় বাগানি, সবাই কিন্তু আমাদের কাছে সমান। তো দর্শক, আমাদের চারাগুলো চলে আসছে। মাসুক ভাই নিজে দুইবার আমার বাগান গেছে। প্রথমবার গেছিলো তখন খেজুর ছিল না, এবার বাগানে সে খেজুর দেখে আসছে। আর বিশেষ করে আমরা এই যখন এই বাগানগুলো, এইসব বাগানে যখন খেজুর আসা শুরু করে তখন আশেপাশে প্রচুর লোকজন আগ্রহী হয়ে ওঠে। তো দর্শক, আমরা চারাগুলো রোপণ করব, আপনাদেরকে রোপণের কিছু কিছু অংশ দেখাবো। এখানে একটা জিনিস দেখেন, আমরা বাইকে যেভাবে ধারণা দিয়েছিলাম অনেকটাই সে গ্রহণ করে দেখেন দুই ধারে নিচে আছে, পুরোটা দেখতেছেন। আর যে খেজুর গাছটা লাগানোর জায়গাটা একটু উঁচা আছে, কারণ এইভাবে রোপণ করলে একটা গাছ কখনোই সমস্যা হয় না। কারণ সিলেটে সবচেয়ে সিলেটে সবচেয়ে হলো ওই বৃষ্টিপ্রবণ এলাকা বাংলাদেশের মধ্যে।
গাছের সাইজটা বলেন কীরকম,
এইভাবে যখন সিলেটে একটা গাছ রোপণ করা হয় সেই গাছ কখনোই দুর্বল হয় না, খারাপ হয় না। তার আপনারা যারা সিলেটে চারা গাছ রোপণ করবেন, বাইক যেভাবে জায়গাটা রেডি করেছে ঠিক এইভাবেই সবসময় চেষ্টা করবেন। আমরা প্রতিটা পয়েন্টে একটি করে গাছ আমরা দিয়ে দিব। আশা করি আমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে আমরা গাছগুলো রোপণ করতেছি।
গর্তের গভীরতা যেটা বলেন।
ভাই একটু গর্তটা কীভাবে কীভাবে রেডি করছেন একটু ছোটো করে বলেন তো।
এই যে রাউন্ড দেখতেছেন, এর পুরা ভিতরটাই গর্ত করছি। এই গর্তটা তিন ফিট, এই তিন ফিট
আচ্ছা, মানে মানে এটা নিচের দিকে তিন ফিট করছেন, আর প্রচুর পরিমাণ পুরনো জৈব সার।
ও গোবর গোবর সার দিয়ে আমি অর্ধেক গোবর আর অর্ধেক দুয়াশ মাটি দিয়ে কোদাল দিয়ে এক সপ্তাহ ওইটারে সিমেন্ট বালুর মতো মিলাইছি, মিলাইয়া ওইটা গাতার মধ্যে বন্ধ করিয়া ডালছি।
আর দর্শক, এখানে একটা বিষয় বলি, সারা সিলেটে কিন্তু বিশেষ করে টিলা জায়গাগুলোতে কিন্তু খেজুর চাষের জন্য উত্তম মাটি। আর মাসুক ভাই ওই মাটিটাই সংগ্রহ করেছে, আর শুনলেন কীভাবে রেডি করতে করেছে। আশা করি আপনাদেরকে আমি গাছ রোপণ করেও সবগুলা বিষয় দেখাবো, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই প্রজেক্টে প্রথম একটি বারহি জাতের সাকার বা কলমের চারা রোপণ করলাম। ভাই একটু খালি দেখেন যে মিডলে পড়ে কিনা, আমাদের গর্তের মিডলে।
সেন্টার
এই তো ভাই অলরেডি প্রথমটা উদ্বোধন করলো। আর সাথে যিনি আছে এখানকার একদম স্বনামধন্য ব্যবসায়ী, পোলট্রি বলেন, তারপরে ইসের এই চা বাগান বলেন, মোটামুটি এখানে উনি বড় একটা কর্মযজ্ঞ করতেছেন।
মেম্বার
তো ভবিষ্যতে এই বাইরেও হয়তো আমরা এই বাগানে নিয়ে আসতে পারবো, বড় আকারের যে বাণিজ্যিক বাগান। কারণ অল্প দিনের মধ্যে জানেন যে আমরা সিলেটের চা বাগানগুলোতে আমরা কিন্তু কাজ করতে শুরু করতেছি ইতিমধ্যেই। তখন এই ভাই যখন ওগুলো খোঁজখবর পাবে, ভাই একটু চালাক মানুষ আর কি, একটু বুঝে শুনে কাজ করে, তারপরেও ইনশাল্লাহ চলে আসবে আমাদের এই খেজুর খেজুরের জগতে।
দেখলে
সুপ্রিয় দর্শক, আমরা আমাদের সাকারের চারাগুলো আনবক্সিং করতেছি। ভাই বের করেন, আপনারা দেখতেছেন, দেখবেন যে কি পরিমাণ শিকড় সহ আমাদের এইটা গাছ থেকে সংগ্রহ। আপনারা আমাদের গাছ থেকে বের করার মানে প্যাকেটটা একটু শিকড় শুধু দেখাচ্ছি। এইভাবে আপনারা শিকড়টা সহ সাকার সংগ্রহ করবেন, কোনো অবস্থাতে মারা যাবে না। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা হাইড্রোজেন পারক্সাইড মিশ্রিত যে পানিটা সেটার মধ্যে আমরা এই যে এখন একটু চুবিয়ে নিলাম। আপনাদেরকে সবসময় আমি বলে থাকি, কারণ একটা গাছ লাগাইতে গেলে আসলে অনেক চিন্তা করে দেখেন, এই যে উনি যে দাঁড়াইছে তার চেয়েও কিন্তু সাকারটা লম্বা, আর বাই তো পাশেই আছে।
ছয় ফিট হবে
এটা আরও বড় ছিল, দেখেন যে কেটে দিছি পাতা। আর এরপর আমরা ছত্রাকনাশক অটো স্ট্যান্ডে আমরা ই করব। এই এই যে দেখেন আমরা এখন অটো স্ট্যান্ডে ডুবাই দিলাম, দেখছেন দেখেন কত কতগুলা সাকার আছে। এটি একটি এটি সুন্দর একটি জাত, আপনাদের জাতটা আমি বলতেছি, এটা হলো আম্বার, আম্বারের একটি জাত।
আম্বার।
দর্শক, আমরা এখন দেখাবো আপনাদেরকে আপনি এখন আমরা একে একটা বেজলিন দিয়ে দেবো কাটা জায়গাতে, কারণ হলো এই বেজলিনটা মানে আমাদের দেশে যেমন মেরিল বা বিভিন্ন জায়গাতে বিভিন্ন নামে হয়। আপনার শিকড়গুলো দেখেন আরেকবার। এখন আমরা এই যে তাতে তাকে বুঝিয়ে দিয়ে আসছি যাতে করে এই ছাকারগুলো যেন নষ্ট না হয়। উনি হেলাল ভাই অলরেডি চারশো ছাকার কিন্তু নষ্ট করার পর্যায়ে আছে। উনি দুশো আগে মারা গেছে, দুশো যে এখন ই করছে এটাও কিন্তু মারা যাবে। এখন আশা করি যত ছাকার উনি উঠাবে গাছ থেকে আর মারা যাবে না। এটা শেখার একটা ব্যাপার আছে, আপনাদেরকে আমরা ভালোভাবে শেখাইতে চাই। তো সুপ্রিয় দর্শক, আপনারা সব কিছু দেখলেন। এটা সিলেটে সিলেটে অসংখ্য বাগান হবে। আশা করি আগামী দুই বছর আমাদের বিশ হাজার গাছ সিলেটে টার্গেট আছে। আমরা ইনশাল্লাহ সেটা দিতে সক্ষম হব, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত। দেখি যে পুরাটা আপনার লাগিয়ে আসতেছে একটা লাইন, ওখানে ওই দিক দিয়ে একটা লাইন। এটা আমাদের পঞ্চম গাছ লাগানো।